সপ্তাহে আজকে ছুটির দিন, রবিবার। তো ভাবতেছিলাম যে সবাই মিলে আজকে যাই। আজকে আমরা যাচ্ছি চেরি গার্ডেনে, ওইখানে যে আমরা কিছু হয়তো বা চেরি তুলবো। তো যাই, আমরা এখন রাস্তায়, প্রায় দুইটার বেশি বাজে, তাই না? সেজাদের একটা সমস্যা, যখন ও গাড়িতে উঠে, গাড়ি যখন থামে তখন ওর আর ভালো লাগে না। এই তো গাড়ি থামছে, এখন সে চিল্লাপাল্লা শুরু করবে। এই যে সেজা কান্না করছে, গাড়ি চলে না কেন? এই গাড়ি চল, গাড়ি চল, হ্যাঁ এই গাড়ি চল, এই যে এখন চলবে, এখন চলবে, এখন চলবে, এই তো এখন আর সেজা কান্নাকাটি করবে না।
আমরা যখন যাচ্ছিলাম রাস্তার দুই পাশে এত সুন্দর পাহাড়, আর আজকের ওয়েদারটাও ছিল খুবই চমৎকার। আকাশটা দেখেন, আকাশটাও ছিল বেশ সুন্দর। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানকার লোকেশনটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করতে পারেন।
আমরা গার্ডেনের এখানে চলে এসেছি, গাড়ি এখানে পার্ক করলাম। এই যে অনেক চেরি গাছ এখানে, এখন আমরা ভিতরে ঢুকবো। তো এখান থেকে হচ্ছে আমরা একটা ই নিতেছি।
Okej. dziesięć złotych kosztuje kilogram, dziesięć złotych per kilo.
ওকে।
Prywacie, dobra?
তো উনি বলতেছে যে এইখানে হচ্ছে যে কিছু গাছ আছে, এগুলোতে হচ্ছে যাওয়া যাবে না, এগুলো স্প্রে করছে। উনি আমাদের হচ্ছে কোন জায়গা থেকে আমরা চেরিগুলো তুলতে পারবো সেই জায়গায় নিয়ে যাচ্ছে।
সো এই বাগানে আমরা চেরি পিকিং করতে আসছি। এখানে ওরা বললো যে দশ জ্যোতি কেজি, আর সাধারণত শহরের ভিতরে যেগুলা পাওয়া যায় ওগুলা বিশ থেকে পঁচিশ, আস্তে আস্তে একটু কমতে কমতে হয়তো পনেরো বা আঠারো পর্যন্ত নামে। তো এই জায়গায় ওই হিসাবে প্রাইস বেশ কম। তো আমাদেরকে এই এরিয়াটা দেখিয়ে দিল যে এখান থেকে তোমরা পিক করতে পারো। তো এখানে বেশ অনেকগুলা গাছই আছে, দেখা যাক এখন আমরা কতটুকু কি তুলতে পারি। এখানে অনেক আছে, বুঝছো?
এখানে পেট চুক্তি, ইচ্ছা মতো খাওয়া যাবে, খাওয়ার গুলোর কোনো হিসাব নাই। তো আমরা তুলবো আর খাবো, অনেক সুন্দর। সেজাদও খাবে, সেজাদের যে ফ্রুট প্যাসিফাইটা আছে সেটা নিয়ে আসছি। এই যে এখান থেকে তুলো কিছু, তুমি উঠো বাট সাবধানে। তোমাকে এটা দিব, একটু কালো কালো দেখে তুলো, বুঝছো? সাদা সাদা গুলো ভাল লাগে না।
এটা আমার আমার তো টি শার্ট নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি এই পিছনে একটা, তোমার টি শার্টের পিছনে মনে হইতেছে একটা চেরি আছে, ওইটা আবার গলে নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, ওইখান থেকে অনেকগুলো পেড়ে দাও।
অনেক ছোট ছোট দেখি, আর হাত থেকে তো
ও এটা ওই কোনো একটা ডালে বাজিয়ে নাও তো, এই টুকরিটা আমার গাছে উঠতে দাও।
ওইটা পড়ে যাবে
তাহলে তুমি আমার গাছে উঠতে দাও,
তো দূরে। হুম,
কি হবে, দাও না উঠতে। ওই যে এই ডালে অনেকগুলো বড় বড় আছে।
শেহজাদ গাছের নিচে আর গাছে উঠছে শেহজাদের আব্বু। হ্যাঁ, এই যে এই ডালটা পুরো কালো হয়ে আছে, যাওয়াটা অনেক কষ্ট।
হ্যাঁ ওইখানে অনেক, কিন্তু ওইখানে যাওয়া যাবে না,
রাইট, একটু ঝাঁকি দাও তো, কয়টা পড়ুক আমি তুলে তুলে খাই।
ঝাঁকি দিলে পড়বে না এগুলা।
ও আচ্ছা, থাক দিও না। এই যে গাছ ভরা চেরি, তবে আমার হচ্ছে একটু কালো কালো যেটা সেটা ভালো লাগে, একদম লাল লালটা ভালো লাগে না। এই যে বেশি পাকা যেটা সেটা। একদম ঝাঁকে ঝাঁকে চেরি ধরে আছে। খাওয়ার থেকে এগুলো দেখলেই শান্তি লাগে, তাই না? পুরো গাছ ভরা চেরি। আরেকজন চেরি গাছের ডাল দিয়ে চেরি পাড়ার চেষ্টা করতেছে। কি তুমি বসে আছো?
হইলে
হ্যাঁ, এই গাছের গুলো বেশ বড় বড় আছে, অনেক বড় গার্ডেন। ওই যে ওইদিকে অনেক জায়গা আছে।
এই দেখো একটা সিস্টেম পাইছি,
কি সিস্টেম?
এই যে
ও জোস তো।
এটা কাজ করলে হয়।
এই কিন্তু পরে পরে তো সব রস বের হয়ে যাবে,
হ্যাঁ এটা তো একটা সমস্যা,
বাসায় বেশিক্ষণ বেশি দিন রেখে খাওয়া যাবে না তাহলে। চেরি অনেক আছে, আসলে হচ্ছে সব চেরি যেগুলো আর কি খাওয়ার মতো উপরের দিকে বেশি পাকা, উপরের দিকে সেগুলো, আর নিচে যেগুলো ওগুলো হচ্ছে হালকা কাঁচা পাকা।
বেশি পাকা ওগুলো একদম উপরের দিকে।
এর জন্য হচ্ছে আমাদের একটু সময় লাগতেছে পারতে। সব যেগুলো আর কি পছন্দ হয় সব হচ্ছে উপরের দিকে।
দেখো আছে বেশ কয়েকটা। কি ঠিক মতো তুলতে পারতেছো?
হ্যাঁ তুলতেছি, খুব ভালো লাগতেছে। তবে আমার মনে হয় বুঝছো এক কেজি তুলতে অনেক সময় লাগবে।
আর তুলো, সময় আছে। বাবা
সে যা, তুমি কি খাবে? তোমাকে কি ধুয়ে দিব একটা বাবা? ওকে দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। শেহজাদের এখন আর বসে থাকতে ভালো লাগছে না।
ভালো লেগেছে বা।
শেহজাদ আর শেহজাদের আব্বু এখন চেরি তুলতেছে, অনেকগুলো তুলতে হবে কিন্তু।
অনেকে মই দিয়ে গাছে উঠে পারতেছে। তো এইদিকে আরো অনেক পাকা পাকা চেরি আছে। তো প্রিন্স হচ্ছে এইদিকে চলে আসলো। বিশেষ করে একদম গাছের মাথায় অনেক বড় বড় পাকা পাকা, যেগুলো আর কি মিষ্টি খেতে অনেক। এই দেখো আব্বু কতগুলো চেরি তুলেছে, এখনো তো আধা কেজি হয় নাই মনে হয়।
অনেকদিন পরে গাছে উঠতেছি,
তাই
পরে টরে হাড্ডি গুড্ডি না ভাঙলে হয়।
এতটুক ডিস্টেন্সের মধ্যে তুমি পরে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবা, বাবা। তাহলে তুমি উঠো, উঠো বলে নামো, তোমার উঠতে হবে না।
এই দেখো এগুলো একদম টসটসা পাকা, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, এই যে এটার মধ্যে দাও।
জুতা পরে তো ই লাগে।
তুমি একদম ডালি করেই করো, পরে নিচেই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের পোনা এখানে বসে আছে, আর এই যে আমরা এখানে চেরি পাড়তেছি।
আরে আমরা এই পরিমাণ চেরি পিক করছি, এটা ওজন কত হবে জানি না, এখন ওজন করব। ওজন করে আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, একটা পিকনিক স্পট আছে সেখানে। তো এটা এখন ওজন করা হবে। সো আবার এখান থেকে কিনেও নেওয়া যায়। সো কেনার নিজেরা পিক না করে যদি এখান থেকে কিনে নেন, এখানে প্রাইসটা একটু বেশি হয়, আর আমরা তুলছি বলে একটু কম, খুব বেশি ডিফারেন্স না। কত, বারো টাকা করে? বারো করে? না না, আপনাদের কত? দুই কেজি সাতশো গ্রাম হয়েছে। তাও আমরা অনেক তুলতে পারছি, একদম গাছে উঠে তুলছি দেখে দেখে পাকাগুলা। তো প্রায় তিন কেজি, দুই কেজি সাতশো গ্রাম পরিমাণ। এটা আমাদের দুইজনের জন্য আসলে অনেক হয়ে যাবে। আসলে মূলত শখের বসে তোলা, এই কারণে আসলে অনেক তোলা হয়ে গেছে। তবে একটা জিনিস, এগুলো খেতে থাকলে এক বসায় যে কোথা দিয়ে অনেক শেষ হয়ে যায় এটা বোঝাই যায় না।